ই পড়ছে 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 পড়ছে।
হ্যাঁ, নানাদের ওখানে
যা, কোথায় পড়লো ঘুড়িটা?
সিনেমার ছাদে।
এ বাবা, যেখানে পড়লো দেখানোই যাচ্ছে না। কত ঘুড়ি উঠছে না। তোমরা এবার শুরু করো দেখি।
আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস,
75 বছর।
78তম স্বাধীনতা দিবস।
78।
হ্যাঁ, 78তম স্বাধীনতা দিবস।
78।
তো এই স্বাধীনতা দিবসের যে পতাকাটা, এটা আমাদের অফিস থেকে দিয়েছে, সবাইকেই দিয়েছে। তো সেই পতাকাটাকে আমি আমার নতুন প্রজন্ম, আমার মেয়ের হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ,
সে সেই পতাকাটা লাগাবে, উত্তোলন দাও, আমি ধরো আগে,
কোথায় লাগাবো?
এও লাগাবে না ভাইকেও ধর, ভাইকে জানি।
আগে তো ধরো। হ্যাঁ, তার সঙ্গে একদম ছোট্ট প্রজন্ম এও আসছে। পতাকা ধরো, ধরো পতাকা ধরো, ধরো।
হ্যাঁ, ও আগে ধরবে তো।
হ্যাঁ, একটু এদিকে করো, তুই এদিকে।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো লাগাবো, আসো। এই যে এই রডটা যেটা আছে, ঠিক আছে, এখানে ইয়ে করে দিন। দাঁড়া, ওরকম ভাবে না,
ইয়ে ঠিক আছে কিনা সেটা দেখ, সোজা আছে।
একটু এমনি এমনি কোনো দাঁড়া।
ঠিক আছে, না করো, লাও।
হ্যাঁ, এই লাগাও লাগাও।
সাবধান সাবধান।
এদিকে দেখা।
এই যে সন্টা, এদিকে এদিকে।
বন্দে মাতরম বলো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঠিক আছে,
এদিকে ঘুড়ি ওড়ানোর আওয়াজ হচ্ছে, ভো কাটটা ভো কাটটা।
হ্যাঁ, তাতে কিছু হবে না।
ঠিক আছে বলো।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ্ত শীল। উপস্থিত সকলকে এবং ক্যামেরার ওই প্রান্তে থাকা সকল বন্ধুকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
ও।
আজ 15 আগস্ট 1947 সালের এই দিন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। এই স্বাধীনতার পিছনে লুকিয়ে আছে অনেক বিপ্লবীদের আত্মত্যাগ। তবে আমার কাছে স্বাধীনতা বলতে যার কথা প্রথমে চোখে ভেসে ওঠে তিনি হলেন আমাদের প্রিয় নেতাজি, নেতাজি সুভাষচন্দ্র বোস। তার নেতৃত্বেই আজাদ হিন্দ বাহিনী ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠেছিল। তার সেই অবদান আমরা কোনোদিনই ভুলব না। এছাড়া আরও অনেকেই রয়েছেন, যেমন ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং। নাম বলে শেষ করা যাবে না। তাদের এই নিঃস্বার্থ আত্মত্যাগ, বলিদান আমাদের ভারতবর্ষকে স্বাধীন করেছিল।
তাদের এই প্রচেষ্টাকে কুর্নিশ জানাই। আর আজকে সবাই মিলে শপথ নিই এক নতুন ভারতবর্ষ গড়ে তোলার, যেখানে কোনো হিংসা থাকবে না, ভেদাভেদ থাকবে না, অরাজকতা থাকবে না, থাকবে না কোনো দুর্নীতি, সমাজ নারীদেরকে কোনোভাবে অসম্মান করবে না। এইভাবে আমরা যদি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই, তাহলে একদিন ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লাভ করবে।
ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি।
এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ঠিক আছে।
Good afternoon to everyone. Myself Shomini. I am going to deliver a speech for my country India. 15 August. Do you know the significance of this day? That today, 15 August, is Independence Day. We know that in 1947, in that day, we got independent from British. Jawaharlal Nehru was our first Prime Minister of our country. We people celebrate Independence Day by saluting our national flag and sing our national anthem. Our national anthem, Jana Gana Mana, which was written by our great poet Rabindranath Tagore. Let's salute to our freedom fighters and sing our national anthem.
Jana Gana Mana.
ওকে নাও, ওকে নিয়ে নাও।
আচ্ছা, এটা না, তুই এইদিকে আয়, তাহলে খুব ভালো হবে। তাহলে ও মাঝখানে থাকবে।
কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, চলো।
হুম।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
আচ্ছা,
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
Thank you. Thank you and happy Independence Day.
Joy Hind.
Jai Hind.
বাহ, কি সুন্দর উঠছে পতাকাটা।
হুম, সত্যি খুব সুন্দর।